Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায় প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশি। তো আজকের ক্লাসে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা টার্ম পড়বো, সেটা হলো ভাগশেষ উপপাদ্য। এটা মানে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। সেখানে বলছে যে এক চলক বিশিষ্ট বহুপদী রাশির জ্যামিতিক আকার পেতে হলে আমাদেরকে চলকের বিভিন্ন মানের জন্য ওই রাশির মান বের করতে হয়। তো আমরা দেখছিলাম যে পি অফ এক্স এর যদি আমরা জ্যামিতিক আকার বের করতে চাই, আমরা এক্স এর মানের জন্য বিভিন্ন ধরনের পি অফ এক্স এর মান বের করতে হয়। তারপর ওগুলো ওই যে বিন্দুগুলো পাই, ওই বিন্দুগুলো যদি আমরা গ্রাফে বসাই তাহলে আমরা জ্যামিতিক একটা আকার পাই। তো এক্ষেত্রে ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে আমরা সহজেই ওই রাশির মান বের করতে পারি। তাহলে আমরা ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে ওই রাশির মানগুলো কি খুব সহজেই নির্ণয় করতে পারি। আমরা প্রথমে উদাহরণের মাধ্যমে দেখতে পারি কিভাবে কাজটি করা যায়। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, P of x is equal to x to the power 4 minus 3x square plus 2x minus 2 এবং এক্স এর বিভিন্ন মানের জন্য পি অফ এক্স এর বিভিন্ন মান আমরা বের করতে চাই। দেখো এখানে কি বলছে যে এক্স এর মান 0 হলে পি অফ এক্স এর মান কত হবে মাথা খাটিয়ে বের করে দেখো সেটা -2 হবে। অর্থাৎ আমাদের কি করতে হবে যে এক্স এর বিভিন্ন মানের জন্য আমাদের পি অফ এক্স এর মানটা বের করতে হবে। তো চলো দেখি পি অফ এক্স এর মান কত হয় এক্স এর মান 0 হলে। সেখানে দেখো P of x equal to দেওয়া আছে x to the power 4 minus 3x square plus 2 minus plus 2x minus 2। তাহলে আমরা পি অফ 0 এর মানটা বের করবো, দেখি কত আসে পি অফ 0। তাহলে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমরা 0 বসাই দেবো। তাহলে এটা আমাদের 0, তো 0 টু the পাওয়ার 0 হবে। তো যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমাদের কি 0 হয়ে যাবে। এখানে এক্স নাই, তাহলে এখানে কি -2 -2 থাকবে। তাহলে আমরা পাইলাম এগুলো সব 0, শুধুমাত্র -2 থাকতেছে। অর্থাৎ আমরা পি অফ 0 এর মান পাইলাম হলো -2, যেটা ওখানকে প্রথম লাইনটায় বলছে যে এক্স এর মান 0 হলে পি অফ এক্স এর মান কত হবে, মাথা খাটিয়ে বের করে দেখো -2 হবে। তাহলে আমরা বের করতে পারছি যে এটা -2 হবে, অর্থাৎ পি অফ 0 এর মান হলো -2। আবার পি অফ এক্স কে এক্স দ্বারা ভাগ করে দেখো যে ভাগশেষ হবে -2, অর্থাৎ ভাগশেষ পি অফ 0 হবে। অর্থাৎ এখানকার যে লাইনটা বোঝাচ্ছে যে পি অফ এক্স কে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি তাহলে এখানকার ভাগশেষ হবে কত -2। অর্থাৎ এখানে যে আমাদের রাশিটা ছিল, যে রাশিটা ছিল এই রাশিটাকে যদি এক্স দ্বারা ভাগ দিই, তো এই এক্সটা পাইলাম কোথায়, এই দেখো এখানে এক্স এর জায়গায় আমরা কি বসাইছি 0, আমরা এক্স এর জায়গায় বসাইছি 0, অর্থাৎ 0-র এদিকে যে টার্মটা থাকবে এই টার্মটা দিয়ে যদি এই রাশিটা ভাগ দেই তাহলে আমরা ভাগফল পাবো কত, না ভাগশেষ পাবো হলো এই যে এখানকার যে মানটা পাইছি সেটাই। তাহলে এই পি অফ এক্স কে যদি আমরা এক্স দ্বারা ভাগ দিই, এক্স দ্বারা ভাগ দিই তাহলে আমরা এখানকার যে মানটা পাবো এই পি অফ 0 দ্বারা কি মান পাইছি -2, তাহলে এর মানটা পাবো আমরা কত -2। অর্থাৎ আমি আবার বলতেছি যে পি অফ 0 বসে যে মানটা পাইছি, মানটা পাওয়ার পর যদি এই যে পি অফ এক্স কে এই যে এক্স টি গুলো আমরা 0 ধরছি, এই 0-র এদিকের যে পার্টটা থাকবে সেই পার্টটা যদি পি অফ এক্স কে ভাগ করি তাহলে যে মানটা পাবো সেটাও আমাদের কি এই যে পি অফ 0 যে মানটা পাইছি সেটা পাবো। তাহলে কি P of x by x equal to কি -2, এখানে কি পি অফ 0-র মান -2, এটা -2 এটা -2, তাহলে আমরা এটা ইকুয়াল টু কি এটা লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে পি অফ এক্স ভাগ হলো এক্স is equal to কি হবে পি অফ জিরো। তো এই লাইনটা আমাদের পরে লাগবে, এর জন্য আমরা লিখে রাখলাম। তো এরপর বলছে কি, দেখো পরবর্তীতে যাওয়া যাক। দেখো এরপর বলছে যে এক্স এর মান 1 হলে পি অফ এক্স এর মান কত হবে, মাথা খাটিয়ে বের করো। এবারও কিন্তু -2। তো চলো দেখি আমরা বের করে আসি কত আসে। এখানে P of x equal to এটা দেওয়া আছে, আমাদের বের করতে হবে হলো পি অফ ওয়ান। তাহলে যদি এক্স এর জায়গায় কি করবো আমরা 1 বসাই দেবো, তাহলে 1 to the power 4 minus 3 into 1 square plus হলো 2 ইন্টু 1 মাইনাস হলো 2, তাহলে 1 টু the পাওয়ার 4 ওয়ানই আসবে, এটা আমাদের কি ওয়ানই আসবে, ওয়ানের সাথে 3 গুণ করলে কি 3, তারপর এটা আমাদের কি 2 আর 1 গুণ করলে 2 থাকলো, এটা হলো আমাদের কি -2, -2 প্লাস 2 কেটে গেল, তাহলে কি ওয়ানের থেকে যদি -3 বিয়োগ যায় তাহলে এখানে আমাদের থাকতেছে হলো -2। তাহলে এখানেও যে জিনিসটা বললো যে পি অফ ওয়ান এর মান আমরা কত পেলাম -2 পেলাম, যেটা ওখানে বলা ছিল। দেখো এখানে বলছে যে এবারও কিন্তু মানটা কি -2, অর্থাৎ P of one is equal to কি -2 হবে। পরবর্তীতে বলছে কি আবার পি অফ এক্স কে যদি এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করে দেখো ভাগশেষ হবে -2, অর্থাৎ ভাগশেষ পি অফ ওয়ান হবে। তাহলে দেখো যে এখন যে জিনিসটা বললো সেটা কি, যে পি অফ এক্স কে যদি এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি, তো এক্স মাইনাস ওয়ান কোনখান থেকে আসলো, দেখো এই যে এখানে আমরা কি ধরছি এক্স ইকুয়াল টু কি ধরছি, আমরা এক্স is equal to ধরছি হলো 1। তাহলে এটাকে যদি আমরা এক্স ইকুয়াল টু ওয়ানটাকে এদিকে নিয়ে আসি তাহলে -1 ইকুয়াল টু 0, অর্থাৎ জিরোর এদিকে যে টার্মটা থাকবে এই টার্মটা দিয়ে যদি এই পি অফ এক্স কে ভাগ করি তাহলে এই ভাগফল যেটা আমরা ভাগশেষ যেটা পাইছি এখন কি ওটাই পাবো। তাহলে পি অফ এক্স ভাগ কি আমরা যদি এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ দিই এখানকার মানটা পাবো কত, এটা পাবো হলো -2। তো এখানে আমরা কি আগে যে মানটা পাইছি সেটাই, তাহলে P of one equal to -2, তাহলে পি অফ এক্স ভাগ x minus one equal to -2 পাই, তাহলে আমরা লিখতে পারবো কি পি অফ এক্স ভাগ হলো x minus one is equal to হবে P of one, P of one পাবো। দেখো আমি আবার জিনিসটা বলতেছি যে পি অফ ওয়ান এর মান পাইছি আমরা হলো -2। আমরা এই -2 কেমনে পাইলাম, এক্স ইকুয়াল টু কি 1 ধরে আমরা এই যে এখানে এক্স এর জায়গায় কি 1 বসাইছি, তাহলে এক্স ইকুয়াল টু কি আমরা 1 লিখতে পারি। তাহলে এটাকে আমরা শূন্য এদিকে নিয়ে আসবো সমানে, তাহলে x minus one equal to কি 0। তাহলে এই যে টার্মটা পেলাম এই টার্মটা যদি এই যে ফাংশনটা আছে অর্থাৎ পি অফ এক্স কে যদি এই টার্মটা দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ যেটা পাবো সেটা হলো আমরা যে মানটা পাইছিলাম সেটার সমান হবে, অর্থাৎ এটাও কি -2 হবে। তাহলে P of one is equal to যদি -2 হয় তাহলে P of x minus one is equal to যদি -2 হয় তাহলে আমরা লিখতে পারবো কি এটাও -2 এটাও -2, তাহলে এই দুটো যদি সমান তাহলে P of x is equal to কি আমরা লিখতে পারবো P of x by x minus one। তো এটা লিখছি P of x by x minus one is equal to P of one। তো অনেকের কাছে হয়তো বা মনে হতে পারে যে পি অফ এক্স বা x minus one is equal to -2 হবে না, মানে ভাগশেষটা -2 হবে না। তো চলো তাদের জন্য এটা করে দেখা যাক যে আসলে কি আমাদের ভাগশেষ -2 আসে কিনা। তো দেখো আমাদের এই ভাগটা করতে হবে যে এক্স মাইনাস ওয়ান দ্বারা কি করতে হবে, এটা কি আমাদের ভাগ করতে হবে। তাহলে এখানে কি এক্স আছে, এখানে কি এক্স টু the four আছে, তাহলে এমন কিছু দ্বারা গুণ করতে হবে, এটাকে এমন কিছু দ্বারা গুণ করতে হবে যেন এখানকার প্রথম টার্মটা মিলে যায়। তাহলে আমরা এক্স কিউব দ্বারা গুণ করতে পারি, তাহলে এক্স টু the four আসবে, তাহলে এই এক্স কিউব দ্বারা এটা গুণ করবো, তাহলে এক্স কিউব আর এক্স গুণ করলে কি x to the power 4, তারপর এক্স কিউব দ্বারা এই -1 কে গুণ করবো, তাহলে হবে আমাদের মাইনাস এক্স কিউব।
তো মাইনাস থ্রিটা হবে না, মাইনাস এক্স কিউব হবে, মাইনাস এক্স কিউব হবে। তাহলে আমরা এখন কি করব, বিয়োগ করব। তাহলে এটা আমাদের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে থাকতেছে কি এক্স কিউব মাইনাস হলো three x square plus two x minus two। এই টার্মগুলো এখানে লিখলে হবে, না লিখলে হবে, অসুবিধা নাই। তাহলে আমরা এখন কি করব, এই এক্স কিউবের সাথে কি মিলাবো, এটার সাথে এমন গুণ করতে হবে যাতে কি এক্স কিউব আসে। তাহলে আমরা কি করব, এক্স স্কোয়ার দ্বারা গুণ দেবো, তাহলে প্লাস এক্স স্কোয়ার দ্বারা যদি গুণ দেই, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কি হয় আমাদের এক্স কিউব আসতেছে। এই এক্স স্কোয়ার আর মাইনাস এক্স মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে আমাদের আসতেছে হলো মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এটা আমাদের বিয়োগ করতে হবে, এটা হয়ে গেল মাইনাস, এটা হয়ে গেল প্লাস, এটা এটা কেটে গেল, এটা থাকতেছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, এটা কি প্লাস এক্স স্কোয়ার, তাহলে থাকবে হলো আমাদের মাইনাস টু এক্স স্কোয়ার, তাহলে প্লাস টু এক্স মাইনাস টু এটা থাকলো। তাহলে এখন আমাদের মিলাইতে হবে কি মাইনাস টু এক্স স্কোয়ার, এখানে শুধু আসছে কি এক্স, তাহলে আমাদের মাইনাস টু এক্স দ্বারা যদি গুণ দেই, মাইনাস টু এক্স দ্বারা যদি গুণ দেই তাহলে আসতেছে কি মাইনাস টু এক্স স্কোয়ার আসতেছে। তাহলে এই যে মাইনাস টু এক্স দ্বারা গুণ করবো এই পুরোটাকে, তাহলে মাইনাস টু, এই যে মাইনাস টু এক্স আর এক্স গুণ করলে হয় আমাদের মাইনাস টু এক্স স্কোয়ার, এই মাইনাস টু আর এই মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে মাইনাস মাইনাস প্লাস, তাহলে থাকতেছে হলো আমাদের প্লাস টু এক্স। তাহলে দেখো এটা আমাদের সাইন চেঞ্জ হয়ে যাবে, এটা হলো চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এটা এটা কেটে গেল, এটা কি প্লাস টু এক্স, এটা কি মাইনাস টু এক্স, এটাও কেটে গেল। তাহলে যে এই মাইনাস টুটা কি নিচে চলে আসলো, এটাকে আমরা ভাগ করতে পারবো না, কারণ কি, কারণ হলো এখানে এক্স এর পাওয়ার জিরো, অর্থাৎ আমাদের এটা ধ্রুবপদ, এর মাত্রা হলো জিরো আর এখানকার এক্স আছে এর মাত্রা ওয়ান, অর্থাৎ এর চেয়ে এর মাত্রা যেহেতু বড় এর জন্য আমরা এটা ভাগ করতে পারবো না। তাহলে এটাই আমাদের এখানে ভাগশেষ শেষ করতে হবে। তাহলে এটাই আমাদের কি ভাগশেষ, যেটা আমরা দেখছিলাম একটু আগেই যে যদি আমরা পি অফ ওয়ান করি তাহলে ভাগশেষ কত আসে আমাদের মাইনাস টু। দেখো এভাবে করার পরও আমাদের ভাগশেষটা কত আসতেছে, অর্থাৎ পি অফ এক্স ভাগ কি করলাম আমরা ওই এক্স মাইনাস ওয়ান দ্বারা করছি, এক্স মাইনাস ওয়ান যদি করলাম তাহলে ভাগশেষটা কত আসলো আমাদের মাইনাস টু। তো আশা করি বুঝতে পারছো যে পি অফ ওয়ান যেগুলো আমরা মাইনাস টু পাইছিলাম, তারপর পি অফ এক্স ভাগ এক্স মাইনাস ওয়ান দিয়ে যদি ভাগ দিই তাও কি মাইনাস টু আসতেছে। এই এক্স মাইনাস ওয়ান কোনখান থেকে আসলো, যে আমরা ধরে নিয়েছিলাম যে এখানে এক্স আগে ছিল পি অফ এক্স, তাহলে পি অফ এক্স এর জায়গায় আমরা কি বসেছি, এক্স এর জায়গায় ওয়ান বসাইছি, অর্থাৎ এক্স এর জায়গায় আমরা কি ওয়ান বসাইছি। এর জন্য কি এক্স এদিকে আছে প্লাস ওয়ান, এদিকে আসলে হয়ে যাবে কি minus one is equal to zero. তাহলে এই টার্মটা দ্বারা যদি পি অফ এক্স কে যদি আমরা ভাগ দিই তাহলে আমাদের ভাগশেষটা কত আসবে, এই যে আমাদের আসলো মাইনাস টু। তো আশা করি বুঝতে পারছো, এটা মাইনাস টু এটা মাইনাস টু যদি হয় তাহলে আমরা কি P of one is equal to লিখতে পারবো কি পি অফ এক্স ভাগ হলো এক্স মাইনাস ওয়ান, যেটা আমরা আগের স্লাইডে লিখছিলাম। দেখো এটা লিখছি যে পি অফ এক্স ভাগ x minus one is equal to কি পি অফ ওয়ান। তো আশা করি এটা বুঝতে পারছো। তো দেখো পরেরটাতে বলছে কি এক্স এর মান মাইনাস ওয়ান হলে পি অফ এক্স এর মান কত হবে মাথা খাটিয়ে বের করো। আর আবার পি অফ এক্স কে এক্স প্লাস ওয়ান দ্বারা যদি ভাগ করে দেখবা যে ভাগশেষ হবে পি অফ মাইনাস ওয়ান এর সমান, অর্থাৎ এখানে আমাদের যে পি অফ এক্স ছিল, আমরা এখানে পি অফ ওয়ান এর মান বের করবো, পি অফ মাইনাস ওয়ান এর মান বের করবো। তো বের করার পর যে কোনো একটা মান তো আমরা পাবো, এই মানটাকে আমরা কি করবো, এই যে এই মানটা মনে করো যে কোনো একটা মান পাইলাম, এখানে পি অফ এক্স কে যদি আমরা এক্স প্লাস ওয়ান দ্বারা যদি ভাগ দিই তাহলে এই যে মানটা পাবো এই মানটা আর এই মানটা কি হবে, সমান হবে। অর্থাৎ এক্স এর জায়গায় আমরা কি বসাইছি, মাইনাস ওয়ান বসাই একটা মান পাইছি, এখানে পি অফ এক্স ভাগ এক্স প্লাস ওয়ান করছি, করে যে মানটা পাবো এই দুটা মান আমাদের কি সমান হবে। তাহলে আমরা লিখতে পারবো কি যে পি অফ এক্স ভাগ হলো কি x plus one is equal to কি হলো পি অফ মাইনাস ওয়ান লিখতে পারবো। তো এখানে এই এক্স প্লাস ওয়ান কোনখান থেকে আসলো, সেটা হলো যে আমরা কি এখানে এক্স এর মান বসাইছি কত, মাইনাস ওয়ান বসাইছি, তাহলে মাইনাস ওয়ান যদি এদিকে নিয়ে আসি তাহলে কি হবে plus one is equal to zero. তো জিরোর এদিকে যে টার্মটা আছে সেটা দিয়ে আমাদের কি ভাগ দিতে হবে, যে পি অফ এক্স ভাগ কি এক্স প্লাস ওয়ান, এই যে আমাদের এক্স প্লাস ওয়ান। তো এটা দ্বারা যদি ভাগ দিই তাহলে আমাদের কি ভাগশেষটা সমান আসবে, মানে আগের যে এই দুটা যেভাবে দেখালাম এটাও কি একই রকম। তোমরা এটা নিজেরা করতে পারো। উপরের ফলাফল পর্যবেক্ষণ করে ভাজকের সাথে ভাগফলের কোনো সম্পর্ক খুঁজে পাও কি পর্যবেক্ষণ করে দেখো, নিচের সম্পর্কটি খুঁজে পাওয়া যায়। এই সম্পর্কটি ভাগশেষ উপপাদ্য নামে পরিচিত। তো চলো দেখি আমরা আসলে কোনো সম্পর্ক পাইছিলাম কি পাইনি। তো এই যে আমাদের প্রথমটাই পাইছিলাম কি যে পি অফ এক্স ভাগ x is equal to P of zero. তা আমরা লিখি একটু P of x by x is equal to P of zero, P of x ভাগ x is equal to P of zero. তারপর আমরা পাইছিলাম যে এটার ক্ষেত্রে দেখো পাইছিলাম কি পি অফ এক্স ভাগ হলো x minus one is equal to কি পি অফ ওয়ান, অর্থাৎ পি অফ এক্স ভাগ কি x minus one is equal to পাইছিলাম আমরা পি অফ ওয়ান। তাহলে দেখো এখানে যে এর সামনে কিছু নেই মানে কি পরে কিছু নেই মানে কি জিরো আছে। তো দেখো এখানে এই এক্স এর সাথে কিছু নেই মানে এর সাথে আমরা প্লাস বা মাইনাস জিরো দিতে পারি, এটা করলে তো কোনো অসুবিধা নেই। তাহলে পি অফ এক্স ভাগ যদি এক্স প্লাস জিরো হয় তাহলে আমরা কি পাচ্ছি আমাদের পি অফ জিরো, এখানে মাইনাস জিরো দিতে পারো কোনো অসুবিধা নেই। তারপর এখানে দেখো পি অফ এক্স যদি করি, আচ্ছা এটা মাইনাস জিরো দিই তাহলে ভালো হবে, মাইনাস জিরো। তো এখানে P of x by x ছিল, আমরা P of x by x minus zero লিখতে পারি। তাহলে আমাদের অ্যান্সারটা কি আসবে সেটা হলো পি অফ জিরো আসবে। তাহলে এখানে যদি P of a by x minus one হয় তাহলে আমাদের অ্যান্সারটা আসতেছে কি পি অফ জিরো না পি অফ ওয়ান, তার মানে এই এক্স এর পরে মাইনাসের পর যে টার্মটা থাকতেছে সেটা আসতেছে। তাহলে আমরা যদি পি অফ এক্স ভাগ যদি এক্স মাইনাস এ দেই তাহলে অ্যান্সারটা কি আসবে, অ্যান্সারটা আসবে আমাদের পি অফ এ, কারণ কি এই মাইনাসের পরে যে টার্মটা আসে সেটা আমাদের এখানে চলে আসবে। তাহলে এটাই আমাদের যে মূল সম্পর্ক সেটা কি যে পি অফ এক্স কে যদি এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করি তাহলে আমাদের যে ভাগশেষ এটা কিন্তু ভাগশেষটা আসবে হলো পি অফ এ। আবার বলতেছি যে পি অফ এক্স কে যদি আমরা এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ দিই তাহলে আমাদের ভাগশেষ আসবে হলো পি অফ এ। এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত সম্পর্ক। তো দেখো এখানে এটাই বলছে যে এক চলক বিশিষ্ট ধনাত্মক মাত্রার বহুপদী রাশি পি অফ এক্স কে যদি এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এ। তো এই ভাগশেষ উপপাদ্যটা আমরা সহজে প্রমাণ করতে পারি। তো চলো দেখি এটা কিভাবে প্রমাণ করা যায়। তো উপরের এক নং সম্পর্ক থেকে আমরা পাই P of x is equal to d of x into q of x plus r of x. তো আমরা যেটা আগে প্রমাণ করছিলাম সেটাই। তাহলে কি কেন ভাজক q of x is equal to x minus one হয় তবে এক্স মাইনাস এ হয়। তো এখানে ভাজক না, এখানে মেবি ভাগফল হবে। তো ভাগফল হলো q of x is equal to কি এক্স মাইনাস ওয়ান হয়, তবে আমরা এই এক্স মাইনাস ওয়ান এর জায়গায় এক্স মাইনাস এই যে কিউ অফ এক্স এর জায়গায় কি বসাবো এক্স মাইনাস ওয়ান, এদিকে যা আছে তাই রাখছি। P of x is equal to d of x into কি এই কিউ অফ এক্স এর জায়গায় বসাইছি আমরা এক্স মাইনাস ওয়ান, এদিকে যা আছে তাই আছে। তারপর কি করছি যে যেহেতু কিউ অফ এক্স এর মাত্রা ওয়ান, সুতরাং আর অফ এক্স একটি ধ্রুবক, এর জন্য আর অফ এক্স এর জায়গায় কি আমরা আর লিখতে পারি। শুধুমাত্র এই আর অফ এক্স এর জায়গায় কি আর লিখছি, এখানে যা আছে তাই লিখছি। তারপর এখন কি করলাম যে এক্স মাইনাস ওয়ান হলে তো আমরা এটা পাইলাম। এখন যদি আমরা এক্স এর জায়গায় এ বসাই, অর্থাৎ x is equal to a হলে, অর্থাৎ পি অফ আমরা কি বলবো এক্স এর জায়গায় কি বসাবো এ বসাবো, তারপর ডি এর জায়গায় কি বসাবো এ বসাবো, এক্স এর জায়গায় কি বসাবো এ বসাবো, অর্থাৎ এ মাইনাস হলো এ প্লাস হলো কি, এখানে আর এর জায়গায় এক্স নেই তাহলে আরই থাকলো। তাহলে এখানে এই যে এ আর মাইনাস এ কেটে গেল, তাহলে এটা কি হয়ে গেল জিরো। তাহলে জিরোর সাথে যা গুণ করবো তাও কি জিরো, অর্থাৎ P of A is equal এটা তো জিরো হয়ে গেল, শুধুমাত্র কি আর থাকতেছে। অর্থাৎ আমরা প্রমাণ করতে পারলাম P of is equal to r, অর্থাৎ যে পি অফ এ হলো ভাগশেষ আর এর সমান। তাহলে এটা আমাদের কি যে ভাগশেষ উপপাদ্য তার প্রমাণ, তো এটা আমরা সহজেই বুঝতে পারছি। তো এরপর আসো দেখো এখানে লক্ষণীয় যে কোনো বহুপদী রাশিকে শুধু সরল রাশি দ্বারা অর্থাৎ এ এক্স প্লাস বি যেখানে a not is equal to zero আকারে রাশি দ্বারা ভাগ করতে হলে ভাগ না করেও ভাগশেষ বের করা যাবে। অর্থাৎ ধনাত্মক মাত্রা বিশিষ্ট বহুপদী রাশি পি অফ এক্স কে এ এক্স প্লাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে P of minus b by a. মনে করো তোমার কাছে অনেক বড় একটা রাশি আছে পি অফ এক্স, মনে করো যে x to the power 5 plus 4 5 x to the power 4 plus 3 x plus 2 x, মানে এরকম করে অনেক বড় একটা রাশি আছে। এখন যদি আমি বলি যে a x plus b দ্বারা এই রাশিটা ভাগ দাও, তাহলে কি আমাদের অনেকক্ষণ লাগবে ভাগ করতে। এটা ভাগ করার পর আমরা কি ভাগশেষটা পাবো। তো এত আমাদের কঠিন করার দরকার নেই, এত বড় একটা রাশিকে ভাগ করার দরকার নেই। আমরা যদি এটা ইকুয়াল টু জিরো ধরি, এটা ইকুয়াল আমরা জিরো ধরি, তাহলে এখানকার এক্স এর মান কিভাবে বের করবো, তাহলে এ এক্স is equal to কি হবে, এদিকে প্লাস বি আছে ওদিকে গিয়ে গেলে হবে মাইনাস বি। তো এখানে যে এটা আছে এদিকে এক্স এর সাথে গুণ আকার আছে, ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে আমরা এক্স ইকুয়াল টু লিখতে পারবো কি মাইনাস বি বাই এ। অর্থাৎ আমরা এই যে পি অফ এক্স এর যে মানটা আসলো, এই যে পি অফ এক্স এর মানটা আছে, আমরা যদি এখানে পি অফ এই যে মাইনাস বি বাই এক্স এর জায়গায় কি বসাবো minus b by a, minus b by a যদি করি তাহলে আমাদের কি অ্যান্সারটা সুন্দরভাবে ভাগশেষটা চলে আসবে। অর্থাৎ এই যে বড় রাশিটাকে আমরা কি এ এক্স প্লাস বি দ্বারা ভাগ করার দরকার নাই, শুধু কি করবো এটা ইকুয়াল টু জিরো ধরবো, ধরে এক্স এর মানটা বের করবো। এই এক্স এর মানটা কি এই যে এখানকার এক্স এর মানটা বসাই দেবো মাইনাস বি বাই এ বসায়, যেখানে যেখানে এক্স আছে সেখানে যে মাইনাস বি বাই এ যে মানটা বসাবো, বসার পর যে অ্যান্সারটা পাবো সেটাই আমাদের কি এই অনেক বড় করে ভাগশেষটা পাইতাম, সেটা আমরা কি খুবই সহজে পেয়ে যাবো। তো দেখো এই উদাহরণটা দেখলে আরো ভালোভাবে বোঝা যাবে যে দেখো এখানে উদাহরণ কি বলা আছে যে বহুপদী রাশি 3x cube minus 2x plus 1 কে 2x plus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে, ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে বের করো। তো আমাদের যদি এমনিতেই বলতো যে ভাগশেষ নির্ণয় করো, তাহলে আমরা করতাম কি এই রাশিটাকে 2x plus 1 দ্বারা ভাগ করতাম, তাহলে কি অনেক বড় হইতো, তাহলে অনেক বড় করে শেষ পর্যন্ত আমরা কি ভাগশেষটা পাইতাম। কিন্তু এত কঠিন করার দরকার নেই, আমরা শুধু ধরবো কি যে 2x plus 1 আছে এটা ইকুয়াল টু 0 ধরবো। তাহলে আমরা এখান থেকে x এর মান বের করবো, তাহলে x এর মান হবে কত, এই 1টা ওদিকে গেলে -1 হবে, এই 2টা এদিকে গুণ আছে এদিকে যায় কি ভাগ হবে, তাহলে আমরা x এর মান পাইলাম minus x is equal to minus half. তাহলে আমরা কি করবো, এই যে পি অফ, এটা প্রথমে পি অফ x ধরে নেবো, এই যে তারপর এই পি অফ x এর জায়গায় কি বসাবো, এই মাইনাস হাফ বসাবো। তাহলে পি এর জায়গায় বসালাম কি পি অফ মাইনাস হাফ, এই যে যেখানে যেখানে x আছে সেখানে সেখানে আমরা কি মাইনাস হাফ বসাই দেবো। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাবো কত, 13/8। তাহলে এটা হবে আমাদের কি কাঙ্ক্ষিত শেষ। তাহলে আমরা এই যে এই রাশিটাকে এই রাশি দ্বারা ভাগ করার কোনো দরকার নেই, শুধুমাত্র এটা 0 ধরে যে মানটা পাবো সেই মানটা কি পি অফ ওই মানটা বসাবো, তারপর x যেখানে যেখানে আছে সেখানে সেখানে মানটা বসায় কি আমরা ক্যালকুলেশন করে এই ভাগশেষটা খুবই সহজে নির্ণয় করতে পারি। তো দেখো এখানে একক কাজ দেওয়া আছে আমাদের এখানে, যে প্রথমটা যদি করতে যাই যে বহুপদী রাশি x square minus 4x plus 3 কে x minus 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে, ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে বের করো। তাহলে আমরা কি করবো, এই x minus 3 যেগুলো ধরবো কত, তাহলে আমরা কি করবো যে x minus 3 যেগুলো ধরবো হলো 0, তাহলে x is equal to কত হবে 3, এই 3 এর মানটা এটা প্রথমে বসাই দেবো। তাহলে আমরা ধরি যে p of x is equal to কি x square minus 4x plus 3। তাহলে আমরা কি পি অফ 3 বসাবো এখন, তাহলে আমরা পি অফ 3 বসাবো, তাহলে এখানে যেখানে যেখানে x আছে সেখানে সেখানে 3 বসাবো, তাহলে হলো 3 স্কোয়ার মাইনাস 4 ইন্টু হলো 3 প্লাস হলো 3। তাহলে এটা যদি করি তাহলে এটা আসে 3 এর উপর স্কোয়ার থাকলে 9 মাইনাস 3 4 হলো 12 প্লাস হলো 3, তাহলে এই যে 3 9 আর এই যে 3 যোগ করলে 12 আর মাইনাস 12 তাহলে হয়ে যাবে 0। তাহলে এখানকার যে ভাগশেষটা পাবো ভাগশেষটা হবে আমাদের 0, তাহলে অ্যান্সার হলো আমাদের 0। তো এটা আমি করে দিলাম, এই 2 নাম্বারটা তোমরা নিজেরাই করবা, করার পর অ্যান্সার কত হয় কমেন্ট বক্সে জানিয়ে দেবা। যদি ভুল হয় আমি অবশ্যই বলে দিব যে এখানে ওইখানে ভুল হয়েছে, যদি তোমরা না পারো তাহলে অবশ্যই জানিয়ে দিবা, আমি এটা আলাদা করে নতুন ভিডিও বানাতে পারি। তো আজকের ক্লাস এতটুকুই। তো যদি ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবা, ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবা, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।